Hello everyone, welcome back to my channel. আজকে বিকেলে রেডি হয়ে বেরিয়ে গেছি ঘুরতে। এই গরমের মধ্যে ঘুরতে মানে ভাবলেই লোক পাগলা হয়ে যাচ্ছে, আর আমরা দেখো সেটা করে দেখাচ্ছি। তো আজ আমরা ঘুরতে যাব কলকাতায়। ভেবেছিলাম কলকাতায় বাবুঘাট আর প্রিন্সেস ঘাটে ঘুরবো, বাট সেটা দুর্ভাগ্যবশত হয়ে ওঠেনি। তার কারণ হচ্ছে বাবুঘাট আর প্রিন্সেস ঘাটে যাওয়ার জন্য কিন্তু বেরোতে হবে আমাদেরকে প্রায় 2টো 2:30-র সময়, আর এই গরমে 2টো 2:30-র সময় তো একদমই বেরোনো যাবে না। তো সেই জন্য ওই প্ল্যানটা ক্যান্সেল করে দিয়ে আমরা এখন যাব নিউ মেট্রোতে চেপে এসপ্ল্যানেডে। তো সেই জন্য রেডি হয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে তারপরে রাস্তায় দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। তোমরা সবাই জানো আমি গাড়ি ছাড়া যদি কোথাও যাই তো তখন আমাকে হয় কাকাকেই ডাকতে হয়। বেশিরভাগ দিন আমার কাকাই আমাকে দিয়ে আসে, বাট আজ আর কাকা ছিল না, কাকা একটু কাজে ব্যস্ত ছিল, তো সেই জন্য একটা ভাইকে টোটোটা দিয়ে পাঠিয়ে দিয়েছিল। তো বেশ টোটোতে বসে দেখো বিকেলবেলা ওয়েদারটা আমাদের এখানে বেশ ভালো, যেহেতু আমি একটু গ্রামের দিকে থাকি তো গাছপালা আছে বলে কিন্তু বিকেলবেলা বেশ ভালো লাগছে। ও আমাকে দিল্লি রোডে নামিয়ে দিল, আমি দিল্লি রোড থেকে অটো ধরে চলে গেলাম চুচড়ো স্টেশনে। আর সাথে সাথে ট্রেন ঢুকে গেছিলো। দিদি আর বাবু আগের ট্রেনে নেমে গেছিলো, আমার আগের ট্রেনটারই ধরার কথা ছিল, বাট হয়ে ওঠেনি, কী করবো লেট হয়ে গেছি। তো পরের ট্রেনটা যাই হোক পেয়ে গেছি, গিয়ে দুজন মিলে বসে পড়লাম। আর আমরা দুই বোনে দুদিকে কেন বসেছি চলো তোমাদের বলি। অনেকেরই হয় ট্রেন যেদিকে যায় সেদিকে সিটটাতেই বসতে হবে, অপোজিট সিটটাতে বসলে কী হয় খুব মাথা ঘোরে, বমি পায়, গা পাক দেয়। তো এগুলো হয় বলে আমরা যেদিকে সিটটা মানে ট্রেনটা যেদিকে যাচ্ছে সেদিকে সিটটা না ধরলে প্রচণ্ড শরীর খারাপ লাগে। তো সেই জন্য দুই বোনে দূরে দূরেই বসেছিলাম। তারপরে আমার পাশে একজন যে বসেছিল সে চলে যাওয়ার পর দিদি আমার কাছে এলো, আর আমার ব্যাগে ছিল ইয়াররিং। ওই আমাকে বলেছিল যে বোন আমার জন্য একটা ইয়াররিং নিয়ে আসি, আমি চেঞ্জ করবো। ট্রেনে বসে বসে সোনার কানেরগুলো খুলে কেনা কানের পরছে, মানে সাহস বলি আর মেয়ের প্রচণ্ড সাহস ভাই, প্রচণ্ড। তারপরে আমরা নেমে পড়লাম হাওড়ায়, না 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 হাওড়ায় নয়, আমরা নেমে পড়লাম বালিতে। হাওড়াতে তো যাবোই, বাট আমরা যে যাবো আমরা কিছুই সেরকম চিনি না, তা আমাদেরকে তো কেউ মানে কাউকে নিয়ে যেতে হবে। তো সেই জন্য বলেছিলাম সন্দীপকে। তো সন্দীপের জন্য আমরা বালিতে ওয়েট করছিলাম, ওখানে ওর দিদির বাড়িতে, ও দিদির বাড়িতে ছিল। ওখান থেকে এলো, তারপরে সবাই মিলে আমরা ট্রেনে চেপে হাওড়ায় নামলাম। হাওড়াতে তারপরে আমরা ঢুকে গেলাম মেট্রোতে। মেট্রো স্টেশনে যাওয়ার সময় মানে আমি সব দেখছিলাম, মানে আমার না কিছুটা এয়ারপোর্ট এয়ারপোর্ট ফিলিং হচ্ছিলো, মানে এতটা বড় জায়গা নিয়ে যে মেট্রোটা করেছে না, সত্যি বলছি খুব ভালো হয়েছে। এটা আমার ফার্স্ট টাইম নয় মেট্রোতে, বাট তাও একটা এক্সাইটমেন্ট ছিল যে জলের তলা দিয়ে মেট্রোটা যাবে, কীরকম লাগবে, কী লাগবে না লাগবে। তো বেশ ভালো লাগছে। আর দেখো চলন্ত সিঁড়িতে আমার দিদি কীরকম লাফিয়ে লাফিয়ে নামছিল, তার কারণ হচ্ছে ওর ছেলের ছবি তুলবে বলে। তারপরে আমরা মেট্রোতে টিকিট কাটলাম, আর এখানে না কয়েন দেয়নি, কয়েন হয়তো ছিল না বা কোনো সমস্যা হয়েছিল, তো সেই কারণে একটা টিকিট টাইপের দিয়েছিল, ওর মধ্যে স্ক্যানার ছিল, তো ওটাকে স্ক্যান করে তারপরে ঢুকতে হচ্ছিলো। তো অনেক সময় স্ক্যানটা কিছু একটু সমস্যা হচ্ছিলো, কারণ কীরকমভাবে দিতে হবে তো জানি না, কারণ কয়েনগুলো টাচ করেই আমরা মানে গেছি যতবার মেট্রোতে গেছি। আর এখানে আমার দিদি আটকে গেছে, তার কারণ হচ্ছে মানে না অতি চালাকের গলায় দড়ি। আমার দিদি ভাবছে বাবুরটা দিয়েছি তাহলে আমি বেরিয়ে যাবো, আর ফট করে আটকে গেছে। আর এখানে আমি দিদিকে বলছি তুই একটু খাওয়া কমা দিদি, ওই জন্য আটকে যাচ্ছি। বলছে এই আমি খাওয়া কমাবো কেন রে, ওটা তো গেটটা বন্ধ হয়ে গেছে, তো সেই জন্য আটকে গেছি। আর এই মেট্রোটা প্রায় 30 তলার নিচে, মানে এই যে চলন্ত সিঁড়িটা তিনখানা চেপেছি, তারপরে নিচে নেমেছি। আর এই দেখো বেশ ভালো লাগছে কিন্তু, ফিল মানে কি বলবো, একটা যে আলাদাই অনুভূতি। আর এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, মানে অন্য মেট্রো স্টেশনগুলো ছিল যেগুলো, সেগুলোতে এক্সট্রা করে এই যে গেটটা দেখছো, এই গেটটা ছিল না, মানে একটা সিঙ্গেল গেটই ছিল। এখন আবার দুটো করে গেট আছে। যতক্ষণ না মেট্রো আসবে এই গেটটা বন্ধ থাকবে, কাচের গেটটা, আর যখন মেট্রো আসবে তো মেট্রোর গেটটাও খুলবে। তো বেশ ভালো লাগছিলো। আর কখন ভাবছিলাম বুঝতে পারবো যে গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। আমাকে যদি কেউ না বলতো যে এই ব্লু লাইটটা হচ্ছে গঙ্গার তলা দিয়ে, নাহলে হয়তো আমি ভাবতাম এবার জল দেখতে পাবো, জল দেখতে পারবো। তো আমাকে সন্দীপ বললো এই যে দেখছো লাইটটা, এই লাইটটা মানে হচ্ছে গঙ্গার তলা দিয়ে। তো মানে তখন ফিল করছিলাম মানে গঙ্গার তলা দিয়ে যাচ্ছি, মাথার ওপরে আমাদের গঙ্গা, ওরে বাবারে। তো তারপরে আমরা নেমে পড়লাম এসপ্ল্যানেডে। আর দেখো সেদিনকে গেছিলাম আমরা যেদিন শনিবার ছিল, শনিবার দিনকেও কি ভিড়, তার মানে ভাবো অন্য দিন কত ভিড় হয় আরও। তো এসপ্ল্যানেডে নামলাম। আর আমার দিদি এই ফার্স্ট টাইম এসপ্ল্যানেডে এসেছে, এর আগে আমি দু তিনবার এসেছি, তখন আমি ভ্লগ করতাম না। ভ্লগ করার পরে হয়তো আমি একবার গেছিলাম দুর্গাপুজোর সময়। তো দিদিকে বললাম চল দিদি, আমি মোটামুটি সব চিনি, তোকে এদিক ওদিক সব নিয়ে যাবো, ঘোরাবো। দিদি তো বেশ দেখে আনন্দ পাচ্ছিলো। আর আমার এই জায়গাগুলো একটুখানি ঘুরতে এলে না মনে হয় যেন আমি দিল্লিতে আছি, কারণ দিল্লিতেও এত গাড়ি ঘোড়া রাত গেলে চলে, বেশ ভালো লাগে। কিন্তু গ্রামের দিকে কী হয়, মানুষরা অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, গাড়ি ঘোড়া অত চলে না, কিন্তু শহরের দিকেও তো এই জিনিসগুলো হয়, বেশ ভালো লাগে। তো আমি দিদিকে পুরো মার্কেটটা ঘোরালাম, ঘোরানোর পর এটা ওটা একটু কেনাকাটা করলাম। তারপরে গেলাম শ্রীরাম মার্কেটে। তাই ফার্স্টে ভাবছিলাম দিদিকে ঢুকতে হবে না, ছাড়। দিদি বলছে কি আমি জানি না, আমাকে একটু নিয়ে চল দেখি। তা বললাম চল তাহলে দেখি। তো গিয়ে এখানে শ্রীরাম মার্কেটের ভেতরে ঢুকে দিদিকে এখানে দেখছিলাম। তো এখানে সবাই রিল্যাক্স করছিলো, নিচে কিছু গেম টেম ছিল, তো এগুলো দেখছিলাম। দেখার পরে বাবুর বায়না উঠেছে গেম খেলবে। তা আমি বলছিলাম দিদি খেলাতে হবে না, ছেড়ে দে, কত কী নেবে না নেবে। আর সত্যি কথা বলতে কি জানি না বলেই আমি আরও বারণ করছিলাম। তারপর অনেকক্ষণ দোনোমোনো করার পর দিদি বললো চল, ওর মন খারাপ করবে, না হলে বাড়ি গিয়ে কান্না করবে, এসেছি যখন একবার চল দেখি কী হয়। তো ওখানে গিয়ে দেখলাম প্রত্যেকটা গেমের একই প্রাইস ছিল, মানে 150 টাকা করে ছিল। আর তিনটে করে ট্রায়াল দেবে, মানে সরি ট্রায়াল নয়, তিনবার করে খেলতে দেবে। তুমি হেরে যাও আর একবার ট্রাই দেবে, আবার হেরে যাও আর একবার ট্রাই দেবে, তারপর যখন লাস্ট হেরে যাবে তো হবে না। তো এখানে দুটো গেম ছিল, একটা ছিল এই গাড়ির গেমটা আর একটা ছিল এই শুটার গেমটা। তো এই শুটার গেমটা মানে আমি তো কিছু বুঝতেই পারছিলাম না প্রথমে, তারপর বুঝতে পারলাম যে ওকে এই ক্যামেরা সিস্টেম এটা পরিয়েছে, হাতে দুটো ইয়ে দিয়েছে, এগুলো হচ্ছে শ্যুট করতে হবে। আর এই গাড়ির গেমটা তো এখানে যেরকম নর্মাল ফোর হুইলার চালায়, তো সেটা আমি বুঝতেই পেরেছিলাম। আর তো বাবু বললো আমি এই গেমটাই খেলবো, মানে গাড়ির গেমটা। তো এখানে দিদিকে বোঝানো হচ্ছিলো, আমি তো নিজেও কিছু বুঝতে পারিনি, ওরা বুঝছিলো। আমি বললাম ঠিক আছে ও খেলুক, আমি একটু ভিডিও করব। আর এই গেমটা খেলার সময় মানে ও যে কী স্পিডে গাড়িটা চালাচ্ছিলো, মানে কি বলবো। আর আমার দিদি ওকে বলছে এরম করে চালা, ওরম করে চালা, না হলে তো অ্যাক্সিডেন্ট হবে, নাহলে তো মরে যাবি, এই করবি। আমি বলছি দিদি তুই ভাব, তুই গাড়িটাতে বসে আছিস আর কি হবে। দিদি বলছে আমি তো গেলাম বোন গেলাম, মরেই যাবো মরেই যাবো। মানে আমরা ও গাড়ি চালাচ্ছে আর আমরা পেছনে সবাই মিলে হাসাহাসি করছি। আর সত্যি কথা বলতে কি খুব মজা হয়েছে সেদিনকে, মানে গেছি যে গরম যে জিনিসটা সেটা একটুও ফিল হয়নি, উল্টো আমাদের খুব মজা হয়েছে, প্রচণ্ড মজা করেছি আমরা। আর অনেক কিছু কেনাকাটাও করেছি, বেশ ভালো লাগছিলো।
এখান থেকে বেরোনোর পর কেনাকাটা আমাদের শুরু হয়েছে। ব্যাগের উপর ব্যাগ কিনেছি। কী কী কিনেছি সত্যি বলছি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, সেই জন্য তোমাদের দেখাতে পারবো না। আমি জাস্ট ফটো তুলে লাস্টে দেখিয়ে দেবো দিদির আর আমি কী কিনেছি। এখানে তারপরে সব কেনাকাটার পর একটুখানি লস্যি খেলাম। লস্যি খেয়ে সোজা চলে গেলাম হাওড়াতে, কারণ এবার বাড়ি যেতে হবে। বাড়ি বলতে সেদিন রাত্রে আর আমরা বাড়ি আসিনি, আমরা সন্দীপদের বাড়িতে থেকে গেছিলাম, কারণ আমরা হাওড়া স্টেশনেই 10:30 অবধি ছিলাম। সন্দীপদের বাড়ি পৌঁছতে পৌঁছতে 11:30 আমাদের বেজে গিয়েছিলো। তারপরের দিন আমরা বাড়ি এসেছিলাম। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। দেখা হবে পরের ব্লগে। কেমন লাগলো ব্লগটা প্লিজ কমেন্ট করে জানিও। বাই, ভালো লাগলে লাইক করে দিও।